ঈদের দিন, কোরবানির দিন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি বলেন না? প্রাণী জবাই করা। দ্বিতীয় হলো, এই প্রাণীটা কেয়ামতের দিন পুরাটা নেকি হিসাবে আসবে। 3 নাম্বার, এই প্রাণীর রক্ত জমিনে পৌঁছবার আগেই কার কাছে পৌঁছে? আল্লাহর আরশে পৌঁছে, আল্লাহ পাকের কাছে পৌঁছে। তাহলে কোরবানির মাধ্যমে এত দ্রুত গতিতে, এত শর্ট টাইমে বান্দা আল্লাহর কুরব, নৈকট্য হাসিল করে, এই জন্য এটারে কোরবানি, এই জন্য এটারে কি বলে? কোরবানি। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "ফাতিবু বিহা নাফসান", এই হাদিসের শেষ শব্দ এটা। অতএব তোমরা খুশি খুশি দিলে কোরবানি করো। কি দিলে? খুশি খুশি। আরো 5000 টাকা বাড়ায় নাও, আরো 10,000 টাকা বাড়ায় নাও, হ্যাঁ, আরো 2000 টাকা বেশি দাও, যেমনি সুন্দর হয়, যেমনি সুন্দর হয়, খুশি খুশি দিলে।
সময়খালী ব্রিজ, আটপাড়া এবং নেত্রকোনার মাঝামাঝি।
না পাইতে কোরবানি করতেছি। হ্যাঁ? আরে, আজকে 12 বছর কোরবানি করি, এ বছর না করলে মানষে কি কইব?
ইচ্ছা করলে
মানষে আপনার মাথা কইব।
অনেকেই আসে বিকাল বেলায়।
আপনার বাপের মাথা বলবো মানষে। মানষে কি বলবো মানে? মানষে বলবো, "আরে, আপনি কোরবানি দিছেন, তো কি হইছে?"
এখানে কিন্তু দুই পরিমাণে পানি হয়েছে যে
মানষে বলবে কি আর না বলবে? মানুষ দেখলেই কি আর না দেখলেই কি?
বর্ষাকালে
লোক দেখানোর কোনো মানসিকতা?
পানি আসে এখানে।
ইখলাস কাকে বলে?
আমি সেই ভিউটাও দেখাচ্ছি।
আল্লাহর জন্য কোনো কাজ, এটার অর্থ কি? ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাই বলছেন, এটা স্পষ্ট আছে, আল আযকার কিতাবে আছে, আমি নিজে পড়ছি। তিনি বলছেন, তারকুল আমাল লি আজালিন নাস শিরকুন, ওয়াল আমালু লি আজালিন নাস রিয়াউন, ওয়াল ইখলাসু আন ইউআফিয়াকাল্লাহু মিনহুমা। মানুষ কিছু বলবে, এই জন্য কোনো আমল ছেড়ে দেওয়া শিরক। মানুষ দেখবে, দেখুক, এই জন্য কোনো আমল করা, এটাও শিরক।
সময় নাই তা। এই নদীতেই নাকি প্রচুর পরিমাণে মাছ ধরা হয়, বোয়াল মাছ। ছোট ভাই অজিত বলল যে এইখান দিয়ে, এই ব্রিজের নিচ দিয়ে যে নদীটা গেছে, এটা শুকনা সময়ে যখন নদীতে পানি কম থাকে, তখন আমাদের নেত্রকোনার ভাষায় পলো বায়, মানে অনেক মানুষ মিলে একসাথে কিন্তু মাছ ধরে। তো সেই সময় নাকি প্রচুর পরিমাণে মাছ ধরছে, তো সেটাই এখানে বলছে। আর সোমাইখালী ব্রিজটা কিন্তু আগে আরো সুন্দর ছিল যখন রং ছিল, আপাতত কিন্তু রং উঠে গেছে।